হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমার এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে ভাইয়া আপনি তেরো প্লাস কিল এবং ভুইয়া করে দেখান, তাহলে আমি আপনার সব ভিডিও দেখব এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করব। তো গাইজ চলো, সাবস্ক্রাইবের জন্য যে কোনো ভিডিও আমরা প্লে করতে রাজি আছি। এবং এর সাথে সাথে আজকে আমি তোমাদেরকে একটা এক্সট্রা tips and ট্রিকস দেবো গাইজ, যেটা হচ্ছে তোমরা কীভাবে ভালো করে খেলবে এবং বেশি থেকে বেশি বেশি করে কিল করবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওর মাঝখানে অনেক মজা হয়েছে এবং হাস্যকর কিছু জিনিস হয়েছে এই ভিডিওটার মধ্যে, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, উপভোগ করতে পারবে। তো ওখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে এক চিমকান্ডি, তো তাকে কিন্তু এখানে আমরা ডাউন করে দিয়েছি। তো দৌড়ে গিয়ে আমাকে যেটা করতে হবে গাইস, চ্যালেঞ্জ আমাকে কমপ্লিট করতে হবে, তার জন্য আমার ফ্রেন্ড, তো এখানে আমি আমার ফ্রেন্ডকে রিভাইভ করতেছি। তো গাইস এখানে একটা মজার বিষয় যেটা হচ্ছে গাইস, তোমরা যদি কোনো প্লেয়ারকে ডাউন করার পর গাইস ল্যান্ডমাইন লাগিয়ে দাও না, সবথেকে যে মজার বিষয়টা গাইস যেটা ভালো লাগে আর এনিমিটিকে যেটা জিনিসটা খারাপ লাগে গাইস, এর থেকে কষ্ট আর কখনো তোমরা বুঝতে পারবে না। তোমাদের সাথে কখনো এরকম হয়েছে কিনা আমাকে জানিয়ে দেও যে কোনো এনিমি তোমাকে ডাউন করার পর ল্যান্ডমাইন দিয়েছে, আর এর কষ্ট সবথেকে এর কষ্টটা বেশি মনে হয়। আর গাইস দেখতে পাচ্ছি আমার সামনে একটা বান্দা কিন্তু জি এইটটি নিয়ে বান্দরের মতো খুব লাফালাফি করতেছে, সে ভাবতেছে আমাকে মেরে দিবে। আমার হাতে আছে কোবরা এমপি ফোরটি। মানে গাইস একটা কথা আছে না যে পিঁপড়ার যখন মরার সময় হয়ে যায় তখন নাকি তার পাখা গাছে, ঠিক সেরকম সে ভাবতেছে আরে তোর হাতে আছে জি এইটিন, তুই কী করবি, তুই ভালো জায়গায় নামবি, লুট করবি, তারপর তুই আমাকে মারতে আনে। এটা তুই মানে নিজেকে খুব প্রোগরি দেখাচ্ছে, জি এইটিন হাতে নিয়ে খুব প্রোগরি দেখাচ্ছে। তো আমার সামনে এখানে দেখতে পাচ্ছ চান্দুরা আমার খুব মারতেছে, সবগুলি আমার কানের নিচ দিয়ে মানে খুব কানের বগল দিয়ে চলে যাচ্ছে। তো যে ট্রিক্সটার কথা আমি তোমাকে বলতে চাচ্ছিলাম, যে ট্রিক্সটা ইউজ করবে তোমরা গাইস, সেটা তোমরা ভালো করে কান দিয়ে মন দিয়ে শোনো গাইস। তোমাদেরকে একটা ফ্রেন্ড মানে তোমার একটা টিমমেট লাগবে, যে টিমমেটটা সবসময় তোমার কথা শুনবে, তোমাকে সবসময় কভার দেবে। এখানে দেখতে পাচ্ছ গাইস কত ফাইট করতেছে, আমার টিমমেটটা আমাকে দূর থেকে খুব সুন্দরভাবে কভার দিচ্ছে। আর যে এনিমিটাকে আমি ডাউন করে দিয়েছি এর টিমমেটও কিন্তু তাকে খুব সুন্দর করে কভার করেছে, কিন্তু আমার হাতে তারা দুজন বাঁচতে পারলো না বা টিকতে পারলো না। তো এরকম করে যদি গাইস তোমার টিমমেট তোমাকে কভার দেয়, তোমরা খুব সহজেই গেম প্লেগুলো করতে পারবে। আর আমাদের যে চ্যালেঞ্জটা আছে গাইস, তেরোটা প্লাস কিল করতে হবে এবং সাথে বুইয়া করতে হবে। তো এখানে আমরা খেলতে খেলতে যখন বান্দা পাচ্ছিলাম না, তো হিটলিস্ট কিনে কিনে বান্দাগুলোকে মারার ট্রাই করছিলাম। তো একটা হিটলিস্টের বান্দাকে মেরে দিয়েছি। সামনে এখানে দেখতে পাচ্ছ গাইস বান্দা ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে আসতেছে। তো এই গাড়িওয়ালা বান্দাকে কেন এখানে আমরা মারা মারতে হবে গাইস। তো আমার ফ্রেন্ডটা গাইস এখানে যে কাজটা করতেছে কি সবসময় একবার ভালো কভার করতেছে, বান্দাগুলোকে ড্যামেজ দিতেছে। তো এখানে একটাকে আমরা ডাউন করে দিয়েছি আর আমার টিমমেটটা গাড়িটাকে ফাটিয়ে দিয়েছে। আর ওই ডাউন করার যে টিমমেটটা আছে আমাকে তো ভালো ড্যামেজ দিচ্ছে যে একটা। তো গাইস দেখতে পাচ্ছ সে কিন্তু এখানে সোনি হয়ে গেছে। আর সোনির হাত থেকে বাঁচার জন্য তোমাদেরকে সবার পর যেটা করতে হবে গাইস, গুলাল ফেলে কভারে আসতে হবে। আর আমি জানি না গাইস এরা সোনির সাথে বা দিমিত্রি ইউজ করে খেলে কী যে মজাটা পায় গাইস, আমি জানি না আজ পর্যন্ত।
তোমরাও কীভাবে খেলো আমাকে সেটা জানিয়ে দাও। তো বান্দা যখন আমরা পাচ্ছিলাম না, তো আমাদেরকে গেমটা তো বুইয়ে করতে হবে গাইস। এখানে আমরা আবারও হিট লিস্ট কিনেছি, এখন আমাদেরকে তেরোটা প্লাস কিল করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ বান্দা দুই দিক থেকে আমাদেরকে মারতেছে, আমার টিমমেটটা ভালো আমাকে কভার দিতেছে। তো হিট লিস্টের বান্দাটাকে গাড়ির মধ্যে ছিল, সেটাকে আমরা এখানে ডাউন করে দিয়েছি। তো আমার সামনে আর একটা ম্যান আছে গাইস, আমার টিমমেটটা আমাকে যেভাবে কভার দিতেছে তাকে অসংখ্য ধন্যবাদ। আর গাইস তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে যাচ্ছ তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস। আর তোমরা যদি আমার সাথে খেলতে চাও, তোমার ইউআইডিগুলো আমার কমেন্ট বক্সে তোমার নাম সহ দাও, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। এরপর গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের বারোটা কিল হয়ে গেছে, আর একটা কিলের দরকার আছে। তো আবারও এখানে আমরা হেডলিস্ট কিনেছি, তো হেডলিস্টের বান্দাটা বাইরে আছে, সে বান্দাটাকে মারতে পারলে কিন্তু আমাদের এখানে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের তেরোটা কিল হয়ে গেছে। এখন আমাদেরকে যেটা করতে হবে গাইস, বুইয়ে করতে হবে। তো বুইয়ে করার জন্য এখানে আর এনিমি বেশি বেছে নেই, তো ওখানে আমরা আবারও হেডলিস্টের বান্দাটাকে ডাউন করে দিয়েছি। সেখানে বেঁচে গেছে গাইস, সে সোনি এবং দিমিত্রির কারণে বেঁচে গিয়েছে। তো সে বাঁচলে কোনো করার নেই, আমার হাত থেকে সে বাঁচতে পারবে না। তো এখানে দেখতে পাচ্ছ আর দুটো বান্দা আছে, আর একটা লাস্ট বান্দা আছে গ্যাস। এই বান্দাটাকে আমরা মারতে পারলে গ্যাস, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye, take care. দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং নেক্সট ভিডিওতে। Take care, bye bye. Game কিন্তু আমাদের এখানে বুইয়ে হয়েছে, প্লাস চ্যালেঞ্জও কমপ্লিট হয়ে গেছে।